নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কন্টেন্ট থেকে বুঝতে পেরেছেন আজকে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। DA case update নিয়ে আজকে আমি আলোচনা করতে চলেছি। তো যাই হোক, সমস্ত বিষয়ে অর্থাৎ যে কোনো ধরনের অর্ডার প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে সেই বিষয়ে ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। তাই আপনারা আমার টেলিগ্রাম যে গ্রুপ আছে সেই গ্রুপ ফলো করতে পারেন, অথবা ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারেন। তাছাড়া আমার ইউটিউব চ্যানেলের যে কমিউনিটি আছে সেখানেও আমি সব সময় আমার বিভিন্ন ধরনের যখনই অর্ডার বেরোয় আমি কিন্তু সেখানে পোস্ট করতে থাকি, আপনারা সেই পোস্ট দেখে নিতে পারেন। যাই হোক, রাজ্য সরকারি কর্মচারীদের DA case সংক্রান্ত চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। রাজ্য সরকারি কর্মচারীদের করা এসএলপিটি অর্থাৎ স্পেশাল লিভ পিটিশনটি সুপ্রিম কোর্টে বিচারাধীন আছে। এই এসএলপিটি পরবর্তী শুনানি আগামী ফেব্রুয়ারি 24-এ। তবে এই DA case সংক্রান্ত একটি চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে ইউনিটি ফোরামের পক্ষ থেকে। কি সেই তথ্য, এবার বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। চলুন তাহলে বিস্তারিতভাবে একটু আলোচনা করা যাক।
অনেকেই আগামী ফেব্রুয়ারি 2024-এ সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের করা এসএলপি মামলার ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। অনেকেই মনে মনে আশঙ্কায় আছেন 2022-এর নভেম্বরে করা রাজ্য সরকারের এসএলপি আগামী ফেব্রুয়ারিতেও আবার কোনো কৌশলে দীর্ঘায়িত করতে রাজ্য সরকার মরিয়া। অনেকে আবার এই এসএলপির মাধ্যমে যেটা হবে সেটা কমপ্লিট জাস্টিস কিনা শুধু এইটুকুনি জানতে ইচ্ছুক। আমার মনে হচ্ছে কমপ্লিট জাস্টিস বিষয়টি ভারতীয় সংবিধানে 142/A article supreme কোর্টে দেওয়ার ক্ষমতা থাকলেও এখনও DA মামলার কর্মচারীদের তা দেবেন কিনা এটা সুপ্রিম কোর্টের বিবেচনার ওপরে নির্ভর করে। তবে আমি আশাবাদী DA মামলার এসএলপি সূত্রে সুপ্রিম কোর্টের তরফে এক্সটেন্সিভ কনসিডারেশন করার কথা বলার 1.5 মাস পরে কলকাতা হাইকোর্টের রিপোর্টে দ্বিতীয় অ্যাপিলটিকে উল্লেখযোগ্য রায় বলাটি খুব গুরুত্বপূর্ণ বলে মনে করি। এটা বিশেষ ইঙ্গিতবহ মনে করি। একই সঙ্গে আনন্দবাজার কাগজে রাজ্যের যথাযথ কেন্দ্রীয় সহায়তার প্রাপ্তির প্রতিবেদনটির সময়কালও বিশেষ ইঙ্গিতবাহী। রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী সংবাদ মাধ্যমে এই প্রসঙ্গে বলেছেন, আদালতে ফয়সলা হবে, আমি বলবো তবে তাই হোক। সর্বশেষে ষষ্ঠ পে কমিশনের আরটিআই মামলায় কলকাতা হাইকোর্টের 11ই অক্টোবর রায়ের পরে বিগত 8ই নভেম্বর রাজ্য তথ্য কমিশন শুনানিতে DA মামলাকারীকে ডেকেছিলেন। অর্থাৎ রাজ্য তথ্য কমিশন অন্তত কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করেননি, এটা একটা আশার কথা। এমনকি রাজ্য তথ্য কমিশন এসপিআইও বলেছেন তথ্য অর্থাৎ ষষ্ঠ পে কমিশনের রিপোর্টের কপি আবেদনকারী দেবপ্রসাদ হালদার মহাশয়কে দিতে। আরটিআই আইনের বিধান অনুযায়ী এসপিআইও রাজ্য তথ্য কমিশনে এই নির্দেশকে কোনো আদালতকে চ্যালেঞ্জ করতে পারেন না। আরটিআই আইনের বিধান অনুযায়ী রাজ্য তথ্য কমিশনে আদালতের সামিল। দরকার বুঝলে এসপিআইওকে তথ্য দিতে বাধ্য করার ক্ষমতা রাজ্য তথ্য কমিশনের রয়েছে। তবে হতাশাপন্থীদের তরফে প্রতিবারের মতোই এবারেও যথারীতি বলা শুরু হয়ে গেছে, ফেব্রুয়ারিতেও সুপ্রিম কোর্টের সরকারি কর্মচারীদের মামলাটিতে পরবর্তী তারিখ দেবেন। এটা ঠিক যে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে অর্থাৎ স্যাটে প্রথমে কর্মচারীদের হার হয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্টে আমাদের ক্ষেত্রে notice, short note, motion hearing হয়ে এক্সটেন্সিভ কনসিডারেশনের কথা বলেছেন মাননীয় বিচারপতি। তাকিয়ে দেখুন, গত বছর সুপ্রিম কোর্টে এসএলপির মামলার এক মাননীয় বিচারপতি অব্যাহতি চেয়েছেন, আবার এক রেসপন্ডেন্সের মৃত্যুর সংবাদ নথিভুক্ত করার জন্য একটি তারিখ চলে গেছে। তারপরে তিন তিনটি দিনে মাননীয় বিচারপতি দীনেশ মহেশ্বরীর বেঞ্চে DA মামলাটির কিছুমাত্র অগ্রগতি না হওয়ায় বিষয়টি দুর্ভাগ্যজনক। ফলে নিরুপায় হয়ে এপ্রিলের শেষে শুনানিতে কর্মচারীদের মোশন হিয়ারিং চাইতে হলো। বিচারপতি মহেশ্বরী অবসর গ্রহণের পর বিচারপতি ঋষিকেশ রায় ফিরে এসে এক্সটেন্সিভ কনসিডারেশনের রায় দিয়েছেন গতবারে। এবারে 3রা নভেম্বর শুনানিতেও তিনি ছিলেন আদালতে। 5ই ডিসেম্বর 45 মিনিটের শুনানিতে এর বেঞ্চে প্রথম কনসিডারেশনের কথা বলা হয়েছিল সুপ্রিম কোর্টে। মাননীয় বিচারপতি ঋষিকেশ রায়ের পরে মাননীয় বিচারপতি সঞ্জয় কোরাল মার্চ থেকে কয়েকটি শুনানিতে ছিলেন DA মামলায়। মাঝখানে অভাবিতভাবে সরকারি কর্মচারীদের এক পক্ষ কর্মচারীদের অন্য পক্ষের সঙ্গে আলাপ আলোচনা না করে সুপ্রিম কোর্টে বিচারপতিদ্বয়ের কাছে মামলার তারিখ এগিয়ে আনতে আবেদন করতে গিয়েছিলেন। সুপ্রিম কোর্টের সেই আবেদন নাকচ করে ফেব্রুয়ারি 2024-এ এই এসএলপি মামলার এক্সটেন্সিভ কনসিডারেশন করতে বলেছেন। সরকারি কর্মচারীদের একাংশের মধ্যে শিশুসুলভ আকুলতা লক্ষ্য করছি। আরেকটি অংশ আইনি পদ্ধতির কট্টর সমালোচক, তারা পথের লড়াই লড়তে ব্যাকুল। শ্রীরামকৃষ্ণ বলেছেন, যত মত তত পথ, কিন্তু শ্রীরামকৃষ্ণ নিজেই সর্বদা ধর্মপথেই চলেছেন। আমার দৃষ্টিভঙ্গি হলো, সমাধান আনতে হলে আইনি পদ্ধতিতেই চলতে হবে। যাই হোক, আপনারা ব্যাপারটা বুঝতে পারলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।